হ্যালো ফ্রেন্ডস, আমি তনুশ্রী। প্রতিদিনের মতন আমার রান্নাঘরে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকের রেসিপিটা হচ্ছে ঝিঙের বড়া করব। দেখুন ফ্রেন্ডস, ঝিঙেটাকে কেটে আমি এরকম ঝিরিঝিরি করে পাতলা পাতলা করে মাঝখান দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। সাথে আছে বেসন আর আছে আগে থেকে আমি সর্ষে বেটে রেখেছিলাম। এই ঝিঙেগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। একটু নুন মাখিয়ে নেব, তাহলে ঝিঙের জলটা বেরিয়ে যাবে। ঝিঙেগুলোকে ভালো করে নুন মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, নুন মাখিয়ে রেখেছি। দেখুন ঝিঙেটা নরম হয়ে গেছে। ঝিঙেগুলোকে একটুখানি এভাবে চিপে নেব, যতটা জল বের করে দেওয়া যায়। খালি একটা বাটি নিয়ে নিয়েছি, একটা বড়া ভাজবো বলে একটা ব্যাটার করে নেব। সর্ষে বাটাটা দিয়ে নেবো বাটির মধ্যে। লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ দেবো, কালো জিরে দেবো, বেসনটা দেবো, অল্প একটু একটু জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ঝিঙে আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আপনাদের দেখিয়েছি। ব্যাটারটা তাই অল্প একটু দিয়ে দিলাম নুন। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ঝিঙেগুলোকে আমি ব্যাটারের মধ্যে এরকম করে মাখিয়ে নেব। ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে মাখাতে হবে।
সবকটা এরকম করে ব্যাটার দিয়ে মাখিয়ে নেব। আগে থেকে গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে দেবো ভাজার জন্য, খুব একটা তেল দেবো না ঝিঙের বড়া করতে। দেখুন একদম অল্প তেল দিয়েছি, এই তেলেই ভাজবো। তেল গরম হয়ে গেছে, ঝিঙেগুলো আমি দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে দেবো ব্যাটারগুলোর ওপর দিয়ে। ফ্রেন্ড, এই ঝিঙের বড়া করার সময় গ্যাসটা একদম লো ফ্লেমে করে রাখতে হবে। উল্টে দেবো আমি। দেখুন একদিক লাল হয়ে গেছে, কেননা ঝিঙেটা গলার জন্য একটু সময় দিতে হবে, তাই একদম লো ফ্লেমে করলে আস্তে আস্তে ঝিঙেটাও ভেতরটা পুরো সেদ্ধ হয়ে যাবে। এপিট ওপিট করে তৈরি হয়ে গেছে আমার ঝিঙের বড়া ভেজে। ঠিক এরকমই তৈরি হয় এগুলো, ফাঁকা তেলে ভাজে না। আমি এবার এটাকে নামিয়ে নেব। ফ্রেন্ডস, এই ঝিঙের বড়া রেসিপিটা শুধু দেখলে হবে না, একদিন বাড়িতে করে খেয়ে দেখতে হবে, তাহলেই বুঝবেন দারুণ একটা রেসিপি। গরম গরম ভাতের সাথে জমে যাবে। যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে ভালোবেসে প্রতিদিনের মতন পাশে থেকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.